আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে সমস্যাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দেয়ালে লবণ, ড্যাম্প কিংবা আস্তর ঘষে পড়ে যাওয়া। এই সমস্যাটা আমাদের সবসময় চোখে পড়ে এবং সবসময় এই সমস্যাটা নিয়ে ভুগি। সমস্যাটা কিভাবে হয় সেটা নিয়ে আজকে আমরা কোনো কথা বলবো না। সমস্যাটা থেকে কিভাবে সমাধান পেতে পারি তা নিয়ে ধাপে ধাপে কথা বলা হবে, তো সেজন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সমস্যা সমাধানের পূর্বে যে বিষয়টি অবশ্যই লক্ষণীয় সেটা হলো আমার দেয়ালে আর্দ্রতা কেমন থাকে। এটা কি খুব ভিজা ভেজা অবস্থায় থাকে নাকি কোনো ধরনের পানি লিকেজ হয় ওই দেয়ালে, ওই দেয়ালে পানি শোষণ করতেছে কিংবা স্যানিটারি কোনো লিকেজের মাধ্যমে ওইখানে পানি আসতেছে কিনা, এই বিষয়টা অবশ্যই চিহ্নিত করতে হবে এবং ওই পানি না আসার কিছু পদক্ষেপ অবশ্যই গ্রহণ করতে হবে। যদি পানি আসার এই বিষয়গুলো আমরা বন্ধ করতে না পারি তাহলে যে কোনো ট্রিটমেন্টই খুব বেশি ফলপ্রসূ হবে না। তাই যে কোনো ধরনের লিকেজ কিংবা স্যানিটারি ডিফল্ট থাকলে সেটা আগে থেকে রিপেয়ার করে নিতে হবে। সমাধানটি তিনটি ধাপে বলবো। তিনটি ধাপে বলার উদ্দেশ্য হচ্ছে আমাদের যারা ভিডিও দেখে তারা সবার মেন্টালিটি এক ধরনের হয় না। তারা প্রাইমারি একটা সমাধান চায়, তারপর মিডিয়ামে একটা সমাধান চায় এবং এক্স অনেকে আছে যারা সুপেরিয়র একটা সমাধান চায়। তো সেই জন্যে সেটাকে বিবেচনা করে আমরা তিন ধরনের সমাধানের কথা বলবো। প্রথম যে সমাধান সেটা হচ্ছে saltwash কিংবা waterproofing পুট্টি দিয়ে মেরামত করে নেওয়া। সাধারণত এটা যারা রঙের মিস্ত্রি আছে তারা খুবই ভালোভাবে করতে পারে। দেয়ালের এক্সিস্টিং যে রংটা আছে সেটাকে উঠাই ফেলতে হবে, যে জায়গায় ড্যামেজ এরিয়া সেটাকে চিহ্নিত করে সেটাকে যে কোনো অনেক কোম্পানির saltwash পাওয়া যায়, সেই saltwash দিয়ে দেয়ালটাকে ভিজায় রাখতে হবে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ভিজায় রাখার পরে তারপরে হচ্ছে waterproofing পুট্টি দিয়ে ভালোভাবে লেভেলিং করে রং করে দিতে হবে। এটা হচ্ছে প্রাইমারি লেভেলে, যেখানে আপনার কস্টটা অনেক কম হবে এবং এই এইটার একটা যে কার্যকারিতা এটা আপনি দুই থেকে পাঁচ বছরের একটা কার্যকারিতা পাবেন। যেটা এবার যেখানে আমরা কথা বলি সেখানে বিষয়টা হচ্ছে saltwash বা পুট্টি এগুলো হচ্ছে সাধারণত আমরা আস্তরের বাহিরে করি, এটাকে এক্সটার্নাল রিকভারি বলি। কিন্তু আসলে যেহেতু আমার প্রবলেমটা ইটে, সেহেতু আমাকে সমস্যার সমাধান করতে হবে আস্তরের নিচে। যেই জন্যে আমাদের সেকেন্ড যে সমাধান সেটা হচ্ছে S B R based waterproofing liquid দিয়ে একটা আবরণ তৈরি করতে হবে। সেজন্যে আপনাকে একটি নির্দিষ্ট রেশিওতে সিমেন্ট এবং sbr দিয়ে একটি গ্রাউট বা ঘোলা তৈরি করতে হবে এবং আপনার চিহ্নিত যে জায়গাটা ড্যামেজ রয়েছে সম্ভব হলে পুরো দেয়ালটাই আস্তর উঠিয়ে ফেলতে হবে। এবং এই গ্রাউটটি দিয়ে প্রথমে ইটটাকে আস্তর করার আগে ভিজাতে হবে এবং হরিজন্টাল এবং ভার্টিক্যালি ব্রাশ দিয়ে লাগিয়ে দিতে হবে। একটা এবং আরেকটার মধ্যে পার্থক্য মিনিমাম ছয় ঘন্টা থাকতে হবে এবং আস্তর করার পূর্বে যেই প্রলেপটা দিব সেটা আধা ঘন্টা আগে দিব। এক্ষেত্রে দুই লেয়ার দিতে পারে, কেউ তিন লেয়ারও দিতে পারে। সেই ক্ষেত্রে আমরা যখন আস্তরটা দিব, এই আস্তরটা অনেক বেশি লংজিবল হবে, কেননা আমার মাঝখানে যেহেতু waterproofing একটা কোটিং আছে, ওই কোটিং দিয়ে পানি ঢুকতেও পারবে না এবং সেখান থেকে সল্টটা বের হইতেও পারবে না। তাহলে আমাদের হচ্ছে এই আস্তরটার কারণে, ওই ভিতরে মাঝখানে গ্রাউটটার কারণে আপনার এই আস্তরটা সেফ থাকবে। এটার লংজিবিলিটি পাঁচ বছরের উপরে। সো এটা করলেও আপনি অনেকটা দিন এটা রিলিফ পাবেন। এরপর হচ্ছে সুপেরিয়র যে এই সমাধানটা, সেটা হচ্ছে এক ধরনের মাইক্রো কংক্রিট ইউজ করা এবং সেটা দিয়ে একটি skimcoat তৈরি করা। এইটা হচ্ছে আমাদের সবচেয়ে আলটিমেট একটা সমাধান। বর্তমানে ফেয়ার ফেস খুবই মানুষের মন জয় করতেছে, কেননা এটা হচ্ছে একটা waterproofing একটা সলিউশন, যেটার কারণে আস্তরে ড্যাম্প আসে না, বাইরের পানি ভিতরে ঢুকতে পারে না, ভিতরের পানি বাইরে যাইতে পারে না। তো এই যে ফেয়ার ফেসটা তৈরি হয়, এটা মূলত একটি skimcoat প্রলেপের মাধ্যমে দিয়ে তৈরি হয় এবং অনেকগুলো প্রসেস আছে। কিন্তু আমরা যারা ড্যাম্প ওয়াল নিয়ে আছি, এরা বারবারই মেরামত করাচ্ছে, একবার মেরামত করাটাকে আমরা অনেক বেশি প্রায়োরিটি দিয়ে থাকি। সেক্ষেত্রে বাজারে এক ধরনের পাউডার পাওয়া যায়, বিশেষ করে আমাদের দেশীয় কোনো ব্র্যান্ডের সেটা পাবেন না, ইন্টারন্যাশনাল কিছু ব্র্যান্ডের পাবেন, চিকা, বিএসএফ, এমসি, আপনার কনমিক্স, এই ধরনের ব্র্যান্ডগুলার skimcoat পাওয়া যায়। skimcoat একটা বস্তায় আসে তিরিশ কেজি, পঁচিশ কেজি, বিশ কেজি। তিরিশ কেজির সাধারণত বস্তাগুলোতে নয় কেজি পানি, এক কেজি sbr দিয়ে এটা একটা পাউডারের একটা হ্যান্ড মিক্সার দিয়ে ভালো করে একটা মিক্সিং তৈরি করে একটা পুট্টির মতো তৈরি করতে হবে এবং সেটা আপনার পুরো দেয়ালটাকে সারফেস ক্লিন করে একদম ঘষে মাঝে পরিষ্কার করার পরে ওই দেয়ালের উপরে আপনি পাতলা ওয়ান এম এম থেকে টু এম এম এর একটা skimcoat আবরণ দিবেন, পুট্টির মতোই অনেকটা। এবং এটা যখন সলিড বেসে তৈরি হবে তখন এটা একটা আলটিমেট সমাধান হয়ে যাবে যে আপনার ওই দেয়ালটার বা ওই রুমটাতে আপনার লবণের প্রভাবটা কখনোই পড়বে না। আর এই জন্যে আপনাকে skimcoatটা অ্যাপ্লাই করার জন্য টেকনিশিয়ানের দরকার আছে এবং সেখানে ভালো মানের অ্যাপ্লিকেটর যে তার দ্বারা কাজ করলে আপনি খুবই ভালো ফলাফল পাবেন। আপনাদেরকে আরেকটা টিপস দেই, সেটা হচ্ছে কেউ যদি চায় যে আসলে বিল্ডিংটাতে আমি আর খুব বেশি দিন থাকবো না, এটা আমার এখনই এটা পিছনে এত টাকা ব্যয় করাটাও ঠিক হবে না, সেক্ষেত্রে একটা চিকন বুদ্ধি, সেটা হচ্ছে এই ড্যামেজ ওয়ালগুলোকে আপনারা three M M P V C board দিয়ে কাভারিং করে দিলে ওই থ্রি এম এম পিভিসির পিছনে দেয়ালটার অবস্থা তো দিন দিন খারাপ হতে থাকবে, কিন্তু সেটা বাহির থেকে কিছুই বোঝা যাবে না। Three M M P V C board পুরো দেয়ালে মেরে এটার মধ্যে ফুটিং করে রং করে দিলে সেটা টিকবে বছরের পর বছর। আর হ্যাঁ, দেয়ালের এমন অবস্থা খুব দ্রুত দেখতে না চাইলেই অবশ্যই যখন নতুন বাড়ি তৈরি করবেন বা যখন দেয়ালের আস্তর গাঁথনি করা হবে তখন অবশ্যই উন্নত মানের admixture এবং তা waterproofing admixture মিশাতে বলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।